হুজুর এত ঠাট্টা করছে। হ্যাঁ, আমি তো বলি ঠাট্টা করছে, কিন্তু সে যে কাফের হয়ে গেছে। টুপি সারা জীবনে যদি কেউ মাথায় না দেয় কাফের হবে না। টুপি ছাড়া যদি নামাজও পড়ে তার নামাজ হয়ে যাবে, কিন্তু মাকরুহ হবে। কিন্তু টুপিকে যদি কেউ ইনকার করে তাহলে সঙ্গে সঙ্গে কি হবে? কাফের হয়ে যাবে। অনেক দুনিয়ার ভিতরে দিনদার মানুষ, নেককার মানুষ, জান্নাতি মানুষদেরকে যারা ঠাট্টা মস্কারি করছে, দুনিয়াতে ভালো চোখে দেখতে পারে নাই, কষ্ট দিয়ে কথাবার্তা বলছে, বিভিন্ন শাস্তি প্রদান করছে বিভিন্ন সুরাতে, কালকে আমাকে যখন ওই জান্নাতি মানুষটা জান্নাতের থেকে ওই লোকটাকে জাহান্নামে দেখবে, তখন কি খুশি হইবে না বেজার হইবে? কি কন? খুশি হইব না বেজার হইব? খুশি হইব না যে আল্লাহ একেবারে উচিত কাম করছো। ওনার তাড়নায় বারো বড় সুব্বা গাই দিয়া রাস্তায় হাঁটতে পারি নাই, দেখলেই একটু ঠাট্টা মস্কারি করছে। কি বলেন? অতএব এই জন্য আল্লাহ জান্নাত আর জাহান্নাম পাশাপাশি রাখবে। জাহান্নামের দরজা জানলা দরজা মাঝে মাঝে খুললা দিবে, যাতে জান্নাতি মানুষেরা জাহান্নামী করে দেখলে খুশি হয়। দেখেন বাস্তব ঘটনা। আমার বাড়ি ফরিদপুর, ফরিদপুর নগরকান্দা থানা, ফরিদপুর মাদারীপুর আমার বাড়ি। তো নগরকান্দা থানা, আজ থেকে আরো 20 বছর আগের ঘটনা, এটা নিয়ে পেপার পত্রিকায় লেখালেখি হয়েছে। ওই আমাদের বাংলাদেশের ভিতরে দুইটা দল, একটা বেহার তুমকে আজ তিরবে কামান জাদা নমিদা নাম হাদিসে নাম আসুনা কে কে মনুনা শাহানি বিনাম কে বিন কে বুনুনান খামি বিনাম দানাদাস। বাবারা, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, একদল কিছু কিছু আল্লাহ আল্লাহ মানুষ আছে, তাদের জবান দিয়ে এমন কিছু কথা বাহির হয়, মজলিসের ভিতরে যারা থাকে তাদের দিলের ভিতরে গিয়ে আঘাত করে। এমনকি বাবারে আমার শায়েখ চরমোনাই আল্লাহর কুতুব, বিশেষ করে মরহুম আল্লাহর কুতুব কালো মানিক যেখানে বয়ান করছে এবং চরমোনাই বয়ান করছে, মজলিসের ভিতরে অনেক মানুষ জব দেওয়া মুরগি যেমন ছটফট ছটফট করে ওই রকম তাদের সিনার ভিতরে গিয়ে এমন কিছু আঘাত লাগছে যে তারা মজলিসের ভিতরে ছটফট ছটফট করতে থাকে। অথচ বাবারে সরকির পান নাই, বল্লভের কোনো আঘাত নাই, রক্তের কিন্তু কিছু চিহ্ন দেখা যায় না। ওর সিনার ভিতরে যে কি আঘাত লাগলো গিয়ে, এইটার নাম হইল মওলার মহব্বতের আঘাত।
আল্লাহ রসুলের জবানাই এরকম হয়েছে। তিব্বে রুহা নিস্তে কুরআন সালিম তলখা বাসদ পায়ে কলবে সকিম বারে আলেমে হুসনা সে দিলওয়াজা তাজা মিদারাত বারঙ্গা সাহাবে সুরত বাবু আর বাবে মানারা। রসুলের জবানে আল্লাহ নবী কোরআন শরীফ তেলাওয়াত শুনলে যারা তার শত্রু, যারা তার দুশ্মন, তার শিরচ্ছেদ করার জন্য উলঙ্গ তরবারি নিয়ে বাহির হইছে, তারাও আল্লাহ নবীর জবানে কোরআন শরীফ তেলাওয়াত শুইনা তারা ইসলাম গ্রহণ করছে। যেই লোকগুলো আল্লাহ নবীর কল্যাণ নিতে আসছিল, তারা নিজেদের কল্যাণকে রসুলের পায়ে সোপর্দ করিয়ে গেছেন। এখন ওই চরমোনাই নেওয়ার পর ওই রিক্সাওয়ালা 3 দিন বয়ান শোনার সাথে সাথে দিল পরিবর্তন, মাথায় নতুন টুপি, গায়ে নতুন জুব্বা, মুখে নতুন দাড়ি, মাথায় নতুন পাগড়ি। 3 দিন 5 দিনের মাথায় মুরিদ হয়ে আসছে, বইলে দিছে হুজুর যে বাবা যতই কাজকর্ম থাক, সকাল আর বিকাল দুই বেলায় জেকে চাইল না। 5 দিন পর আসার পরে ফজর নামাজ সইরা মাথায় টুপি, গায়ে জুব্বা, গায়ে মাথায় পাগড়ি, রিক্সাটা নিয়ে 5 দিন পর বাড়িতে আসছে, জোরে জোরে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। যাইতেছে এক বড় লোকের বাড়ির বাড়ির সামনে দিয়ে, এবং নেতাও। এ বাবা, বড় লোক হওয়া কি কোনো দোষের? দোষের না। কথার জবাব দিয়েন, বুঝলে জবাব দিয়েন। বলকে বড় লোকের দ্বারা প্রতিবেশীদের উপকার হয়, বড় লোক হওয়া কোনো দোষের না, আবার নেতা হওয়া কোনো দোষের না। বিপদ আপদে পড়লে প্রতিবেশী আশেপাশের লোকের সুবিধা হয়, সুযোগ হয়, কি বলেন, উপকার হয় না? বড় লোক হইলেও কোনো দোষ নাই, নেতা হইলেও দোষ নাই, কিন্তু দোষ হইল জালেম হইলে। কি গণ? যদি জুলুম করে উপজেলার চেয়ারম্যানের ভাইগনা, সকালবেলায় পায়খানা বাথরুমে গিয়ে।